নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. আজ একটু লাইটিংয়ের প্রবলেম আছে, একটা ডার্কনেস আসছে দেখছেন দিক দিয়ে। সো এটা একটা টেকনিক্যাল ফল্ট হয়েছে, যার ফলে এই সমস্যাটা। বাট একটা জিনিস বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। একটা কমেন্টস দেখলাম বা একজন হোয়াটসঅ্যাপও করেছেন, জানি না দাদা উনি হোয়াটসঅ্যাপ করেছেন কিনা, যে বি কমপ্লেক্স খাইয়ে ডায়রিয়া হয়েছে। এটা মাথায় রাখবেন, বি কমপ্লেক্সে কখনো ডায়রিয়া হয় না। বি কমপ্লেক্স শরীরের বিভিন্ন পোর্শনে কাজ করে এবং বিভিন্ন অঙ্গকে রক্ষা করে। লিভারে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু লিভারের থেকে আসতে পারে। তার সঙ্গে বি কমপ্লেক্স না, বি কমপ্লেক্স শরীরের ডাইজেশনকেও সাহায্য করে। তার দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, মাল্টিভিটামিন যদি আপনি রেগুলার দেন তখন সেখান থেকে শরীর গরম হয়ে ডায়রিয়ার সম্ভাবনা থেকে যায়। সো এই কারণে বলছি যে বি কমপ্লেক্স থেকে কখনো ডায়রিয়া ফর্মেশন হতে পারে না। চলুন, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে যতটা সম্ভব আমরা পাখিকে মেডিসিন কম দেওয়া। কারণ আমাকে যারা আপনারা কল করেন বা হোয়াটসঅ্যাপ করেন, দাদা আমার পাখিটা ব্রিড করছে না, কি মেডিসিন দেবো বলুন, এই জায়গা থেকে যদি না বেরোতে পারেন তাহলে ফার্স্ট হচ্ছে যে আপনার পাখি মেডিসিনের ওপর পুরোপুরি ডিপেন্ডেবল হয়ে যাবে। আর দ্বিতীয়, আপনার পাখি পুষতে গেলে যে কস্ট, আজকে এমনি আপনারা বলছেন যে পাখির মার্কেট ডাউন, তো সেখানে তাকে তো রক্ষা তো করতে হবে। ও মানে ডাউন বলে তো এরকম নয় যে মরে যাক, আমি কোনো চিকিৎসা করবো না, আমার যেহেতু পয়সা, এরকম তো নয় চিন্তাধারা, আমাদের রক্ষা করতে হবে তাদের। ফলে কিছু জিনিসকে মেনটেন করুন যে মেডিসিন দরকার, কখন দরকার, যখন আপনি কোনো ফুড হ্যাবিটকে ঠিক রাখতে পারছেন না। মাথায় রাখুন, যতটা সম্ভব ন্যাচারাল আর যতটা সম্ভব সফট ফুড, সিড মিক্সের ওপর ব্যালেন্স কাটাকে মেনটেন করুন পাখি অনুযায়ী। তাহলে দেখবেন এর তো শরীরে বিভিন্ন রকম নিউট্রিশন দরকার। আজকে একটা জিনিস আমরা চিন্তা করি, ক্যাপটিভে তো আমরা মেডিসিন দিচ্ছি, তাহলে ওয়াইল্ডে তো এখনও পাখি আছে, তো তারা তাদের জীবনযাপন সম্পূর্ণ করতে কোথা থেকে মেডিসিন পাচ্ছে? নেচার থেকে। তাহলে সেই জিনিসটা তাদের মাথায় রয়েছে। ভালো করে বুঝুন এখানটা যে তাকে কি খেলে, কি ফুল খেলে, কি ফল খেলে, কোন গাছের পাতা খেলে, কোন গাছের সিডস খেলে তার শরীরে ওই নিউট্রিশনটা কমপ্লিট হবে, প্রকৃতি তার মাথায় দিয়েছে। কিন্তু আপনি না মাল্টিভিটামিন, ওখানে B complex, calcium, homeopathic, allopathic কি আপনি খাওয়াতে যাচ্ছেন তা তো না, ওরা নিজেদের ইচ্ছাতে, হ্যাঁ এটা বলতে পারেন ওদের যে ওখানকার যা জীবনযাপন সেই অনুযায়ী অনেক কম বাঁচে, যেহেতু নিজেকেই খেটে তৈরি করতে হয় জিনিসটাকে, বাসা বাঁধতে হয় সমস্ত কিছু। ক্যাপটিভের পাখি সেখানে বাঁচা মানে স্ট্যাটিস্টিক্স যেটা বাঁচে বেশি। তো দেখা যায় আজকের দিনে আমরা মেডিসিনকে এত ডিপেন্ডেবল করে দিয়েছি, বাঁচে কম। আজকে সারাদিন চিন্তা করে দেখুন, যারা নতুন পাখি পুষছেন, যারা পুরনোও আছেন, কত পাখির বিভিন্ন রকম সমস্যা। একটাই তার কারণ, সেটা হচ্ছে পাখির ইমিউনিটি সিস্টেম স্ট্রং নয়, মানে স্টেবল নয়, ডাইজেশন সিস্টেম স্টেবল নয়। কারণ আপনি নিউট্রিশন নয়, আপনি সাপ্লিমেন্টের ওপর ডিপেন্ড হয়ে যাচ্ছেন।
বিদেশি দেশি সাপ্লিমেন্ট, মাল্টিভিটামিন, এই যে ধরুন আমিই বলি, আমাকে এখানে বলতে হয় যদি আমরা ন্যাচারালটাকে অ্যাডপ্ট করতে পারি না, মানে জিনিসটাকে বুঝতে পারি যে কোন পাখির কী নিউট্রিশনের দরকার, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট একটা অ্যাভারেজ, এছাড়া কার ক্যালসিয়াম বেশি লাগে কার কম লাগে। এই যে ডিম পাড়ার পর পাখি দুর্বল হয়ে পড়ছে, মাঝে মাঝেই শুনছি দেখুন পাখি দুর্বল হয়ে পড়ছে। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে কি হয়, আমি শান্তনু, যারা হিন্দি বোঝেন শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে 6:15 ভিডিও লঞ্চ হয়েছে, সেখানে দেখে নিন, বুঝতে পারবেন। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে পাখির যদি নিউট্রিশন কম হয় সে দুর্বল হয়ে যাবে, সে ব্রিড ভালো করবে না, ব্রিড তো কথাই ছেড়ে দিন, সে কতটা বাঁচবে কতদিন সেটাই হচ্ছে ব্যাপার। শরীরের পাখির সৌন্দর্যটা কী, একটা হচ্ছে সাইজ, পাখি অনুযায়ী প্রকৃতি তাকে সেভাবেই রেডি করেছে, আর একটা হচ্ছে তার ফেদার, ফেদারের যে ব্রাইটনেস কন্ট্রাস্ট, তাকে দেখে আমরা পাখির প্রতি মানে আকর্ষিত হই, এবং তার কিচিরমিচির আমাদের কাছে যে ব্যাকগ্রাউন্ডে হয়ে চলেছে এটা আমাদের কাছে একটা বড় ব্যাপার। কিন্তু সেটাই যদি নিউট্রিশন যদি ঠিক না পায়, ফেদার উস্কো খুস্কো হয়ে যাবে, ডালনেস চলে আসবে, উইক হয়ে যাবে, তারপরে নার্ভাস ব্রেকডাউন হবে, ব্রিডিং তো ছেড়েই দিন, ইনফার্টাইল এগ তা দেবে না। কারণ তার ব্যাপারটা কী হয়, শরীরে যদি কোনো রকম আমারই ধরুন নিউট্রিশন না থাকে, তাহলে আমার দেখবেন যে সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকে, আমি যেটা ওরা মুখ বুজে শুয়ে থাকে সবসময়, যে গা ফুলিয়ে, পাখির গা ফোলানোর একটা কারণ জেনে রাখুন, পাখি কিন্তু ওয়েদারকে যখন ফ্ল্যাকচুয়েট করে সেই ফ্ল্যাকচুয়েশনটাকে স্টেবল মানে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু গা ফোলায়। সবসময় যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, সবসময় যে নিউট্রিশন ডেফিসিয়েন্সি তা নয়, বা সবসময় ঠান্ডা লাগা তা নয়, কিন্তু সেই জায়গাটা বুঝে আমাদের মেডিসিন, আমরা যে হুড়ুম দুরুম করে মেডিসিন অ্যাপ্লাই করি না, তার জন্যে কিন্তু অনেক পাখি আজকের দিনে মারাত্মক লেভেলে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আবার রিকোয়েস্ট করছি হাত জোর করে, অ্যান্টিবায়োটিক উইদাউট নলেজ আপনি কিন্তু প্রোভাইড করবেন না। যারা আমার সঙ্গে ডাইরেক্ট কানেকশানে আছেন তাদের অন্তত রিকোয়েস্ট করব, আমার অনেক ভিডিওতে অনেক কিছু বলা আছে, সেগুলো একটু ফলো করুন, অন্তত কিছু অন্তত সঠিক জিনিস জেনে যেতে পারবেন, ফলো করুন বা না করুন। আর বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত ফেসবুকে ফলো করছেন না, ওখানে ফলো করে রাখুন। অলওয়েজ আমি ওখানে রিলস বা ভিডিও, অনেক সময় রিপিট এই ভিডিওটাই ওখানে দিই, অনেক সময় শুধু ফেসবুক ফলোয়ার্সদের জন্য ভিডিও বানাই। তো জুড়ে থাকুন, ইনফরমেশান দরকার আমাদের ফ্রেন্ডস, সঠিক ইনফরমেশান। ফলে এটা ফ্রিতে পাচ্ছেন, এই নয় যে আপনাকে কোনো পে করতে হচ্ছে। হ্যাঁ, নেট খরচা লাগছে আলাদা ব্যাপার, তো সেটা তো সারা মাসের জন্য ফ্রি। তো সেইটা যদি না দেখেন তাহলে আপনি জানবেন কী করে। ফলে যারা বিগিনার আছেন, যারা পাখি পুষছেন বা পোষবার জন্য পরিকল্পনা করছেন, ডিপেন্ড যে কোনো ধরনের পাখি হোক, মানে খাদ্য জায়গাটাকে ঠিক রাখুন, পাখিকে রেস্ট প্রপার প্রোভাইড করুন, দেখবেন মেডিসিনটা কিন্তু ধীরে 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 কমতে যাচ্ছে। আমি আজকে একটা সামান্য ভিডিও, কারণ অত ফোন ছিল না, আর আমি অলওয়েজ ক্যামেরা থাকা সত্ত্বেও ফোনে এটা হ্যাবিচুয়েটেড। এবং দেখুন আমি মনে করি ইনফরমেশানটা মেন ঠিক হওয়া দরকার। আপনি কি কারণে আমার কাছে আসছেন, হ্যাঁ প্রেজেন্টেবল জায়গাটা আমি মানি, ঠিক আছে, খুবই দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার হচ্ছে ইনফরমেশন, যেটার জন্যে আপনারা কিন্তু এই চ্যানেল থেকেও কিছু না কিছু তো পাচ্ছেন, সে আমার ডাইরেক্ট হোক ভিডিওর মাধ্যমে কিছু না কিছু জানতে পারছেন, কিছু না কিছু শিখতে পারছেন। ফলে খাদ্যটাকে এমনভাবে আমি একটা ন্যাচারালের পুরো ভিডিও বানাবো, এই সপ্তাহেই বানাবো, মানে যে সপ্তাহটা শুরু হচ্ছে। যারা যারা টোটালি মানে এক ফোঁটা ওখানে না হোমিওপ্যাথিক না অ্যালোপ্যাথিক মেডিসিন আমি ফেলবো ওখানে, পুরোটাই ন্যাচারাল থাকবে। কীভাবে তাকে ব্রিড করানো ন্যাচারালে, কীভাবে তার হেলথ মেনটেন করা, সব কিছু আমি শেয়ার করব। যাতে দেখবেন আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে, অনেক মেডিসিন কস্ট কমে যাবে, ডিপেন্ডেন্সি কমে যাবে, পাখিটা স্বনির্ভর হবে, স্বনির্ভর হবে, সেলফ ডিপেন্ড হবে, আপনিও সেলফ ডিপেন্ড হবেন। নমস্কার।